আসসালামু আলাইকুম। আজকে আমরা অনুশীলনী 3.2 এর সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করো এগুলো সমাধান করব। তাহলে আমাদের এই দুটো সূত্রের সাহায্যে আমরা এই অঙ্ক তিনটা সমাধান করব। তাহলে আমরা প্রথম সূত্রটা হচ্ছে আমার a plus b whole cube, a cube plus three a square b plus three a b square plus b cube, এবং দ্বিতীয় সূত্র হচ্ছে আমার a minus b whole cube সমান হচ্ছে a cube minus three a square b plus three a b square minus b cube। তাহলে আমরা প্রথম সূত্রটা প্লাসে, তাহলে আমরা উপরের সূত্র অনুসারে করব। তাহলে এটা হচ্ছে ঘন করতে বলছে, তাহলে আমরা এটা লিখবো এই ঘন। তাহলে আমরা এখন যদি এটা লিখি ওই সূত্র অনুসারে, এটা হচ্ছে আমার এ, এটা হচ্ছে বি, তাহলে আমার এ কিউব, তাহলে 2x square, এটা হচ্ছে আমার এ কিউব প্লাস সূত্রের 3 ইন্টু এ হচ্ছে আমার 2x square, B তারপরে আমার হোল স্কোয়ার ইন্টু বি হচ্ছে আমার 3y square, লিখলাম 3y square. এই হলো আমার a cube plus three a square b। এখন আমরা লিখব 3 a b square, তাহলে এ হচ্ছে আমার 2x square, B হচ্ছে আমার 3y square, তার উপর আমার হোল স্কোয়ার হবে, এবং বি কিউব, তাহলে 3y square হচ্ছে আমার বি, তার উপরে হচ্ছে আমার হোল কিউব। তাহলে আমরা দেখি ওই সূত্রের মতো হয়েছে কিনা। আমার a cube plus three a square b plus three a b square plus b cube, আমার ওই এক নম্বর সূত্র মতো হয়ে গেল। তাহলে আমরা এখন যদি এটা অ্যান্সারটা নামাই, আমার থ্রি এ স্কোয়ার আমার টু এর উপরে এবং এক্স এর উপরে, তাহলে আমরা যদি থ্রি টু এর উপরে দিই তাহলে আমার টু হচ্ছে তিনটা হবে, তিনটা টু, তিনটা টু গুণ করলে হয় আমার 8। তাহলে এই জায়গায় আমরা পাইতেছি 8 এবং এক্স লিখলাম, এক্স এর উপরে যে পাওয়ার, আমরা যদি পাওয়ার পরে গুণ হয় তাহলে তিন দুগুণে ছয়। এগুলো আমার প্রথম অংশের মান বের করা। এবং দ্বিতীয় অংশের মানটা বের করি। আমরা যদি দ্বিতীয় অংশের মান বের করি, আমরা এটা আর এটা আগে গুণ করব, এই দুটা গুণ করার পরে তারপরে এটা মানটা বের করে নিব। তাহলে আমরা যদি গুণ করি 3 আর 3 গুণ করলে হয় 9, 9 ও সাথে আছে আমার ওয়াই স্কোয়ার, এবং এটার ভাঙলে পাইতেছি আমরা কি, এই স্কোয়ারটা দুইয়ের উপরে দিলে দুই হচ্ছে দুইবার, দুই দুগুণে চার, তাহলে 4 এক্স, এই স্কোয়ারে স্কোয়ারে যদি গুণ করি তাহলে দুই দুই গুণ করলে চার, আমরা যদি পাওয়ার পাওয়ার গুণ করলে হয় না গুণ করতে হয়, প্লাস আমার প্রথম অংশ চলে, এই দ্বিতীয় অংশ চলে গেল। এবার তৃতীয় অংশ আমরা এই দুটো আগে গুণ করি, থ্রি এবং সরি থ্রি এবং টু যদি গুণ করি তিন দুগুণে ছয় এবং এক্স স্কোয়ার, এই ব্র্যাকেটটা আমরা যদি ভাঙি, এই স্কোয়ারটাকে আমার তিনের উপরে, মানে তিন হচ্ছে আমার দুইবার, মানে তিন তিন গুণ করলে 9, এই লিখলাম 9 এবং এই লিখলাম ওয়াই, ওয়াই উপরে স্কোয়ার, তাহলে পাওয়ার পাওয়ার গুণ করলে হয় 4, 2 2 4 প্লাস এই থ্রি, আমার এই থ্রি কিউবটা আমার থ্রি এর উপরে এবং ওয়াই স্কোয়ার উপর, তাহলে আমরা জানি তিনটা তিন, এই তিন মানে হচ্ছে তিনটা 3, তাহলে 3 তিরিকে 9, 3 9 27, তাহলে 27। এই ওয়াই স্কোয়ার, ওয়াই স্কোয়ার আমরা যদি এই স্কোয়ার এবং এটা যদি গুণ করি তাহলে 3 দুগুণে 6। এখন সম্পূর্ণটা আমরা একবারে যদি ক্লোজ করি, আর এটা যা আছে এটা আর কিছু করা যায় না, তাই এই 9 আর 4 যদি গুণ করি 4 9 36 এবং x to the power 4 এবং ওয়াই স্কোয়ার, তাহলে আমরা এক্স এরটা আগে লিখবো, ওয়াই এরটা পরে লিখলাম, ব্যাস। এবং এটা 6 এবং 9 যদি একসাথে গুণ করে আমার হচ্ছে 6 9 54, 54, এবং আমরা লিখলাম x square into y to the power 4, আর এটা যা আছে তাই। এটাই আমাদের অ্যান্সার। এটা হচ্ছে আমাদের ক নম্বরের অ্যান্সার। খ নম্বরে তো আছে 7m square minus 2n। তাহলে আমার এই সূত্র a minus b whole cube, a cube minus 3a square b plus 3ab square minus b cube, এই সূত্রের সাহায্যে আমার এটা করতে হবে। এটা সূত্রের সাহায্যে যদি আমরা এটা করি, আগে আমার গণ করলাম, এই দিলাম কিউব পুরোটা উপর, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাহলে আমার দ্বিতীয় সূত্র। তাহলে আমরা যদি লিখি 7m square তার উপরে কিউব মাইনাস সূত্রের 3, এ হচ্ছে আমার 7m square তার উপরে আমার হোল স্কোয়ার ইন্টু আমার বি হচ্ছে 2n plus সূত্রের 3, আমার এ হচ্ছে 7m square into B হচ্ছে 2n তার উপরে আমার স্কোয়ার মাইনাস বি হচ্ছে 2n তারপরে আমার উপরে কিউব। তাহলে আমরা যদি এটা মানটা বের করি, আমার মানটা এরকম আসতেছে, এই কিউবটা আমার 7 এর উপর এবং এম স্কোয়ার উপর, 7 এর উপরে দিলে কি হয়, 7 হবে তিনবার গুণ, 7 ইন্টু 7 ইন্টু 7, তাহলে আমরা জানি 7 সাতে 49 এবং তার সাথে 7, তাহলে 7 নং 63, 3 হাতে আছে 6, 4 সাতে 28 আর 6 34, তাহলে 343 পাইলাম, 343। আমরা স্কোয়ার কিউবটা 7 এর উপরে দিলাম এবং লিখলাম এম, এম এর উপরে স্কোয়ার আছে, তাহলে 3 দুগুণে পাওয়ার পরে গুণ 6। এই দেখো আমার এই 3 এবং 2n আগে যদি গুণ করি, আমরা এটা আগে গুণ করি কারণ এই মানটা তো আমার বের করতে হবে, তাহলে আমরা এটা বের করি 3 এবং হচ্ছে 3 দুগুণে 6, এন আছে, এন দিয়ে দিলাম। এখন এটা মান বের করি, এই স্কোয়ারটা আমরা 7 এর উপরে দিলে মানে দুইবার 7 কতবার, দুইবার, দুইবার 7 গুণ করলে হইতেছে আমার 49 মানে 49, এবং লিখলাম এম, এম এর উপরে স্কোয়ার এবং বাইরে একটা পাওয়ার আছে, তাহলে 2 2 4 গুণ করলে 4, পাওয়ার কি হয় সবসময় গুণ হবে এটা। আচ্ছা এবার 3 সাথে আমার 21 এবং এম স্কোয়ার, এটা যদি ভাঙা স্কোয়ারটা কি 2 এর উপরে, মানে 2 হচ্ছে আমার দুইবার, দুই দুগুণে 4 লিখলাম 4, এই এমনি স্কোয়ারটা আমার এন এর উপর আছে, তাহলে এন স্কোয়ার মাইনাস এই স্কোয়ার কিউবটা কি আমার 2 এর উপরে, মানে হচ্ছে 2 হচ্ছে তিনবার, তাহলে দুই দুগুণে চার আর দুই দিয়ে গুণ করলে আমার হইতেছে 8। তাহলে আমার 8 8 এন, এই কিউবটা কি আমার এন এর উপরে, তাহলে এন কিউব দিয়ে দিলাম। এখন আমরা পুরোটা ক্লোজ করি যদি, তাহলে কত আসতেছে আমাদের 343। এটা আমার আর কিছু করা যাচ্ছে না, আমাদের এটা যা আছে তাই মাইনাস এই 6 এবং 49 যদি আমরা গুণ করি তাহলে 49 ইন্টু 6, 6 নং 54, 4 হাতে আছে 5, আমার 4 6 24 আর 5 29, তাহলে 294, 294। 6 এবং 49 গুণ করলে হচ্ছে 294। এবং এই জায়গায় আছে কি m to the power 4 এবং এই জায়গায় আছে এন প্লাস, এবং এই 21 এবং 4 যদি গুণ করি আমরা সংখ্যা সংখ্যা গুণ করি তাহলে হইতেছে আমার 4 একে 4, 4 দুগুণে 8, তাহলে 40 84, 84, 84 এম স্কোয়ার আমার থাকতেছে যেটা এন স্কোয়ার, আর এটা যা আছে তাই, এই দুঃখিত এন কিউব। তাহলে আমাদের খ নম্বর উত্তর হচ্ছে 343 m cube minus 220 249, এটা হচ্ছে আমাদের উত্তর অ্যান্সার। গ নম্বরে দেওয়া আছে 2a minus b minus 3c, এটা আমার ঘন করতে হবে, তাহলে আমরা লিখলাম এই ঘন দিলাম। তাহলে আমার এটা আমরা যদি প্রথম অংশটা ধরি এ এবং দ্বিতীয় অংশটা যদি বি ধরি তাহলে কিন্তু আমাদের হয়ে যাচ্ছে a minus b whole cube. আমরা এটা যদি লিখি, এখন এটা যদি লিখি তাহলে হচ্ছে আমার এটা প্রথম অংশটা এ ধরলাম, এটা বি ধরলাম, তাহলে এটা হচ্ছে এ, এটা বি, তাহলে আমার এ মাইনাস বি হোল কিউবের সূত্র, এই সূত্রটা তাহলে হচ্ছে 2a minus b, এ হচ্ছে এ কিউব মাইনাস এবং 3 a minus b, এটা হচ্ছে এ স্কোয়ার ইন্টু বি হচ্ছে আমার 3c plus সূত্রে 3, এবং এটা যদি আমরা ই করি 2a minus B, এটা হচ্ছে আমার এ, যেহেতু দুইটা ই আছে আমার, সেজন্য আমরা একটা করে ব্র্যাকেট দিয়ে লিখলাম, এবং বি হচ্ছে আমার 3c, এর উপরে আমার স্কোয়ার মাইনাস আমার বি হচ্ছে 3c, তার উপরে আমার হচ্ছে কিউব। আমার হয়ে গেল a cube minus 3 a square b plus 3 a b square minus b cube. এটার এখন আমরা ই করি, এখন এটা তো আমার এ মাইনাস বি হোল কিউবের সূত্র হয়ে গেল, তাহলে আমার আবার মাইনাসের সূত্র বানাইতে হবে। এটার যদি ভাঙাই তাহলে হচ্ছে আমার এ কিউব মাইনাস 3 এ হচ্ছে 2a তার উপরে আমার হবে স্কোয়ার এবং বি হচ্ছে আমার বি প্লাস সূত্রে 3 এবং এ হচ্ছে আমার 2a B হচ্ছে আমার বি তার উপরে স্কোয়ার মাইনাস বি কিউব তার উপরে আমার বি কিউব দিয়ে দিলাম। একটা যেহেতু আমরা আর ব্র্যাকেট দিয়ে লিখলাম না, এবং তাহলে আমার এই এতটুকুর জন্য এটা ভেঙে গেল, এবং এটা আমরা করি এতটুকু যদি আমরা করি তাহলে আমরা আগে এই যে 3 3 গুণ করলে হয় মাইনাস অবশ্যই আছে 9 এবং তার সাথে ছিল সি 9c। এখন এটা তো আমার এই এতটুকু হচ্ছে আমার কি আবার এ মাইনাস বি হোল কিউবের সূত্র, মানে আবার এই সূত্র চলে আসছে আমার এ মাইনাস বি whole square, sorry, A square minus 2ab plus B square। তাহলে এটা তো আমার এর জায়গায় আছে 2a এবং বি এর জায়গায় বি আছে। তাহলে এটা যদি আমরা ভাঙাই তাহলে আমরা পাইতেছি এটা এই জায়গায় আমরা ব্র্যাকেট দিয়ে লিখবো, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ইউজ করে আমরা একটু যদি লিখি, কারণ আমার 2a এটা হচ্ছে আমার এ, তাহলে a square minus 2a, sorry সূত্রে 2 এবং 2ab, এটা হচ্ছে এ, এটা হচ্ছে আমার বি প্লাস বি স্কোয়ার। তাহলে আমার এতটুকু হয়ে গেল। এখন এতটুকু যদি আমরা কমপ্লিট করি তাহলে এটা আমার কেমন হইতেছে, এটা লিখলাম প্লাস এই 3 3 আমরা একটু ভেঙে করি, এটা যা আছে তাই রাখলাম 2a minus B, এবং এটারে যদি ভাঙাই, এই স্কোয়ারটা কি 3 এর উপরে, আমার 3 এর উপরে স্কোয়ার দিলে হবে কি 9, এবং এই স্কোয়ারটা কি সি এর উপর আছে, তাহলে আমার হবে সি স্কোয়ার মাইনাস মাইনাস এই কিউবটা কি 3 এর উপরে, মানে হচ্ছে 3 কতবার, একটু আমরা আগের অঙ্কটা দেখছি 3 হচ্ছে 3 বার, কোনো কিছুর উপরে পাওয়ার থাকলে ওই জিনিসটা ততবার। তাহলে আমার 3 তিরিকে 9 এবং 9 সাথে 3 গুণ করলে 27 মানে 27, কত হলো আমরা পেলাম 27, তাহলে 27। এই কিউবটা আমাদের সি এর উপরে, তাহলে হবে সি কিউব। আমার এই হলো প্রথম অংশ। এবার পুরোটাই করি, আমরা যদি ক্লোজ করি, এই যে এতটুকু আমরা মানটা বের করি, তাহলে এই জায়গায় পাইতেছি এই কিউবটা কি 2 এর উপরে, তাহলে আমরা একটু আগে দেখলাম যে 2 এর উপরে কিউব মানে হচ্ছে 8, এটা এই কিউবটা আবার এর উপরে, তাহলে এ কিউব মাইনাস এবার 3 এবং বি গুণ করলে 3b, এই 2 এর উপরে স্কোয়ার দিলে হয় 4, আর এর উপরে স্কোয়ার দিলে হয় এ স্কোয়ার প্লাস এবার আমরা এটা যদি গুণ করি 3 দুগুণে কত 6, এ বি স্কোয়ার মাইনাস এটা আমার বি কিউব রাখলাম মাইনাস। এখন আমরা আমরা এটা আরেকটা লাইন করি, আমরা এটা লাইন সি, এই ফার্স্ট ব্র্যাকেট আমাদের সেকেন্ড ব্র্যাকেট তো লাগবে না, যেটা ফার্স্ট ব্র্যাকেট ইউজ করতেছি। এই স্কোয়ারটা 2 এর উপরে দিলে আমার 4 এবং এর উপরে দিলে এ স্কোয়ার মাইনাস 2 দুই গুণ করলে 4 এবং এ বি গুণ করলে A B plus B square B square। এবং আমার এটা হচ্ছে এই 3 এবং প্লাস দিয়ে দিই, 3 এবং 9 গুণ করলে হচ্ছে 3 9 27, তার সাথে ছিল সি স্কোয়ার। এবং এটা যদি আমরা লিখি, একটু যা আছে তাই লিখি, মাইনাস বি। আমরা আস্তে আস্তে ভাঙাবো সবগুলো, তাহলে আমাদের কোনো ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না, তারপরে কোনো কিছু নেই। তারপরে আমরা এটা এখন যা আছে তাই, এটা তো আর কিছু করা যাবে না। 8 এ কিউব মাইনাস এটা হচ্ছে 3 4 12 এবং এ স্কোয়ারটা আগে দিলাম, বিটা পরে, প্লাস এটা যা আছে তাই, এটারে কিছু করা যাবে না, B square 6 B square minus B cube, এটা কিছু করা যাবে না। এখন এই মাইনাস 9 সি দিয়ে আমরা পুরোটারে আমরা কি করবো, গুণ করবো। এখন যেটা প্লাসে থাকবে সেটা চিহ্নের জন্য অবশ্যই মাইনাস হয়ে যাবে, মাইনাসেরটা প্লাসে হয়ে যাবে। তাহলে আমরা এই মাইনাস এই জায়গায় কোনো কিছু নাই, তাহলে প্লাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস 9 দিয়ে যদি 4 গুণ করি 4 9 36, এবং এ সি আর এ স্কোয়ার গুণ করলে এ স্কোয়ার সি। আবার এই মাইনাসে মাইনাসে প্লাস, 9 দিয়ে আমরা যদি 4 গুণ করি 36, 4 9 36। এই জায়গায় এ বি আছে এবং সি, তাহলে এ বি সি, এই মাইনাস এই মাইনাসে প্লাসে মাইনাস, 9 দিয়ে যদি এটা গুণ করি 9 সি দিয়ে, তাহলে আবার সংখ্যা আছে 9 এবং বি স্কোয়ার সি। এগুলো আমাদের এই ব্র্যাকেটের কাজ শেষ। এবার আমার এই প্লাস দিয়ে আমরা কি করব, এটারে গুণ করবো, এটারও গুণ করবো। তাহলে এটার সামনে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, আমরা 27-এ যদি 2 দিয়ে গুণ করি 27 ইন্টু 2, 7 দুগুণে 14, 4 হাত আছে 1, 2 দুগুণে 4 1 5, 54, তাহলে 54। এবং এই জায়গায় আছে এ, এই জায়গায় আছে সি স্কোয়ার, তাহলে এ সি স্কোয়ার, এই মাইনাস এবং এই প্লাস এবং এই মাইনাসে গুণ করলে হবে প্লাস মাইনাসে মাইনাস। এই 27 সি স্কোয়ার দিয়ে যদি বি রে গুণ করি তাহলে আমার কি 27 বি সি স্কোয়ার হচ্ছে। আমার কোনো সংখ্যা নিয়ে গুণ করা যাবে না। আর এই জায়গায় আছে কি আমার 27 সি কিউব। এবার আমরা এটা আমাদের মোটামুটি আলহামদুলিল্লাহ হয়ে গেছে।